Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম ও দ্বিতীয় শ্রেণীর কলা ও কর্মশিক্ষা বিষয়ের উত্তরসহ নমুনা প্রশ্নপত্র অর্থাৎ সাজেশন ভিত্তিক প্রমুখ নিয়ে। তোমরা এই ভিডিওটিতে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর কলা ও কর্মশিক্ষার সম্পূর্ণ উত্তরসহ প্রশ্নপত্র পাচ্ছ। ফুল মার্কস তোমাদের থাকবে 10, সময় থাকবে 20 মিনিট। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। প্রথমে দেখে নাও প্রথম শ্রেণীর কলা ও কর্মশিক্ষা। একের দাগে দেখো, নির্দেশ অনুসারে রং করো, 2 গণিত 2 সমান 4। প্রথমে দেখো একটা বৃত্ত রয়েছে এবং নিচে লেখা রয়েছে নীল রং করো, তাহলে এটাকে তোমাদেরকে কী করতে হবে, নীল রং করবে। তারপরে দেখো যোগ চিহ্ন রয়েছে, আবার একটা বৃত্ত রয়েছে এবং এটা নিচে লেখা রয়েছে হলুদ রং করো, তাহলে এটা তোমরা হলুদ কালার রং করবে। তারপরে সমান চিহ্ন রয়েছে, তারপরে দেখো আবার একটা বৃত্ত রয়েছে এবং সেখানে নিচে লেখা রয়েছে সবুজ এবং ওপরে লেখা রয়েছে নীল ও হলুদ রং মেশাও, অর্থাৎ নীল আর হলুদ মিশিয়ে তোমাদেরকে কী করতে হবে, সবুজ রং করতে হবে, তাই তোমরা এটা সবুজ রং করবে। খয়েরটা দেখো লাল রং করো বলেছে, অর্থাৎ লাল রং করতে হবে। তো তোমরা প্রথমে বৃত্তর মধ্যে লাল রং করবে, তারপরে যোগ আছে যোগ, তারপর আবার একটা বৃত্ত রয়েছে এবং নিচে লেখা রয়েছে নীল রং করো, তাহলে এই বৃত্তের মধ্যে তোমরা নীল কালারটা করবে, তারপর সমান চিহ্ন রয়েছে, তারপর আবার একটা বৃত্ত রয়েছে এবং এখানে নিচে লেখা রয়েছে বেগুনি আর উপরে লেখা রয়েছে লাল ও নীল রং মেশাও, অর্থাৎ তোমরা এখানে বেগুনি কালারটা করবে। দুইয়ের দাগের দেখো নিচের ছবি দুটি নিজের অভিজ্ঞতার সাহায্যে রং করো, 2 গণিত 3 সমান 6। প্রথমে দেখো একটা বেগুনের ছবি দেওয়া রয়েছে, তো তোমরা বেগুনের পুরো অংশটাকে বেগুনি কালার করবে আর ওপরের অংশটা সবুজ কালার করবে। খয়েরটা দেখো একটা হাঁসের ছবি দেওয়া রয়েছে, হাঁসটা কিন্তু তোমরা সাদা কালারই করবে, কিন্তু ঠোঁটের অংশটা তোমরা একটু হলুদ কালার দেবে আর পায়ের অংশটাও তোমরা হালকা হলুদ দেবে। এইভাবে তোমরা খুব সুন্দরভাবে রঙগুলো করবে। আর রং করার সময় তোমরা একটা কথা অবশ্যই মাথায় রাখবে যে দাগের মধ্যে যেন রঙগুলো থাকে, যেন বাইরে বেরিয়ে না যায়, আর খুব ধীরে সুস্থে তোমরা রঙগুলো করবে। এবার তোমরা দেখে নাও দ্বিতীয় শ্রেণীর কলা ও কর্মশিক্ষা বিষয়ের উত্তরসহ নমুনা প্রশ্নপত্র। দেখো প্রথমে একের দাগের দেওয়া হয়েছে নির্দেশ অনুসারে রং করো, 2 গণিত 2 সমান 4। কয়েকটা দেখো এখানে একটা বৃত্ত দেওয়া রয়েছে, নিচে লেখা রয়েছে লাল রং করো, তাহলে এটা তোমরা লাল রং করবে। তারপরে যোগ আছে যোগ, আবার একটা বৃত্ত রয়েছে, নিচে লেখা রয়েছে হলুদ রং করো, তাই এটা তোমরা হলুদ কালার করবে। তারপরে সমান চিহ্ন রয়েছে, আবার একটা বৃত্ত রয়েছে, নিচে লেখা রয়েছে কমলা আর ওপরে লেখা রয়েছে লাল ও হলুদ রং মেশাও, তাই এটা তোমরা কমলা কালার করবে খুব সুন্দরভাবে। খয়েরটা দেখো আবার একটা বৃত্ত রয়েছে, নিচে লেখা রয়েছে সাদা রং করো, তো সাদা কালারটা করবে। তারপরে যোগ চিহ্ন আছে, আবার একটা বৃত্ত রয়েছে, নীল রং করো, তাহলে এই বৃত্তের মধ্যে তোমরা নীল কালারটা করবে, সমান চিহ্ন রয়েছে, আবার একটা বৃত্ত রয়েছে, নিচে লেখা রয়েছে আকাশি আর ওপরে লেখা রয়েছে সাদা ও নীল রং মেশাও, এই বৃত্তের মধ্যে তোমরা আকাশি কালারটা করবে। অবশ্যই খেয়াল রাখবে যাতে রঙগুলো বাইরে বেরিয়ে না যায়। দুয়েরটা দেখো, নিচের ছবিটি নিজের পছন্দ মতো রং করো, প্রশ্নের মান 6। দেখো এখানে একটা গ্রাম বাংলার খুব সুন্দর একটা ছবি দিয়ে দেওয়া হয়েছে, একটা ঘরের ছবি দেওয়া রয়েছে, দুটি গাছের ছবি রয়েছে, সূর্যের ছবি রয়েছে, তারপর একটা রাস্তার ছবি রয়েছে। তো তোমরা এটা কালার করবে। গাছের ছবিগুলো তোমরা সবুজ কালার করবে, ডালপালাগুলো মেটে কালার করবে, তারপরে দেখো সূর্যটা হলুদ কালার করবে। তারপর গাছের ছবির পাশে দেখো একটা ঝোপঝাড় রয়েছে, সেই ঝোপঝাড়গুলো সবুজ কালার করবে। রাস্তাটা তোমরা মেটে কালার করবে, বাড়িটা তোমরা নিজের ইচ্ছা মতো যে কোনো কালার করতে পারো। এইভাবে তোমরা কিন্তু খুব সুন্দরভাবে রঙটা করবে। আর আকাশটা তোমরা, আকাশের যে কালারটা হয় সেটা তোমরা সাদা আর হালকা আকাশি কালার তোমরা দিতে পারো। অবশ্যই আর একটা জিনিস খেয়াল রাখবে, এগুলো যেন বক্সের বাইরে বেরিয়ে না যায়, রঙগুলো খুব ধীরে সুস্থে করবে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।